গুড মর্নিং বন্ধুরা, শুভ সরস্বতী পুজো। আজকে সরস্বতী পুজো, তাই সকাল সকাল উঠে পড়েছি। আমার বাড়িতে তো পুজো হয়, তাই সকাল সকাল উঠে এবার স্নান করে নেব, তারপর পুজোর কাজ করব। আমার মতো এরকম কাদের বাড়িতে পুজো হয় কমেন্টে কিন্তু জানিও। দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আজকে এখানে আমাদের এত কুয়াশা যে কিছু দেখাই যাচ্ছে না বাইরে। দাঁড়াও, এই দেখো কি কুয়াশা। ওই পারে যে হাইওয়েটা আছে ওইটাও পর্যন্ত দেখা যাচ্ছে না, পুরো একদম সাদা হয়ে রয়েছে। চলো এবার স্নান করে নেওয়া যাক, স্নানের পর দেখা হচ্ছে। স্নান করে চলে এলাম। এবার চলো ঠাকুরের পুজোর জোগাড়জান্তি করি। এখন আর শাড়ি পরিনি, চুড়িদারই পরেছি। শাড়িটা বেলার দিকে পরবো যখন ঘুরতে যাব। চলো পুজোর জোগাড়জান্তি করি আর তোমাদেরকেও দেখাই আমাদের সরস্বতী ঠাকুরটাকে। চলো।
ওম জয় জয় দেবী চরচরা সারে পীতভোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
আমাদের প্রত্যেকবার পুরোহিত মশাই ডেকেই পুজো হয়, কিন্তু এবারে যেহেতু আমাদের অসহজ, আমার ঠাকুমা মারা গেছে, তাই বাড়িতেই ছোট করে পুজো দেওয়া হচ্ছে, আর পুরোহিত মশাইকে ডাকা হয়নি। পুজো দেওয়া তো শেষ, এবার শাড়ি পরে ঘুরতে বেরোবো।
শাড়ি পরে তৈরি হয়ে গেছি। ফ্ল্যাটের নিচে আমার বন্ধুরা এসেছিলো, তো তাদের সাথেও কয়েকটা ছবি তুলে নিলাম। এখন যাচ্ছি আমরা কোলাঘাট। এই যে আমার জামাইবাবু কি নাচছে, আর এই যে সাহেব গাড়ি চালাচ্ছে। জামাইবাবুকে নাচতে দেখে আমিও ভাবলাম একটু নেচেই নিই। পৌঁছে গেছি কোলাঘাটের শের পাঞ্জাবে। এইখানেই আজকে রাতের ডিনারটা করব। শের পাঞ্জাবে ঢুকে খেতে বসে পড়েছি। এই যে আমার বন্ধু আর জামাইবাবু হাত নাড়াচ্ছে হাই করে। এখনও অবশ্য জামাইবাবু হয়নি, হবু জামাইবাবু। আর এই যে সাহেব বেশি স্টাইল মারছে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। সবাইয়ের ভিডিওই যখন তুললাম আমিও কেন বাদ যাই, তাই আমিও একটু স্টাইল মেরে ভিডিও তুলেই নিলাম। আর এই ভিডিওটা আমাকে সাহেব তুলে দিয়েছে। ফার্স্টেই স্টার্টারে নিয়ে নিয়েছিলাম চিকেন ড্রামস অফ হেভেন।
কেমন খেতে? ভালো খেতে? হ্যাঁ, গরম।
তারপর পিস পোলাও এবং মটন কষাও খেয়েছিলাম, কিন্তু ওইটার ভিডিও তোলাই হয়নি, এতটাই খেতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেকটাই রাত হয়ে গেছে এমনিতেও। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।